মধ্যেও মূল খুঁটি হচ্ছে পাঁচটা। এই পাঁচটা থেকে কোনো একটা যদি বান্দা বাদ দিয়ে দেয়, অস্বীকার করে, তার ঈমান থাকবে? ঈমান থাকবে না। আল্লাহর নবী বলেন, ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটা। এক নম্বর শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বান্দার মুখ থেকে এই সাক্ষ্য প্রদান করা। কি সাক্ষ্য? আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আসেনি? আছে? আল্লাহ ছাড়া আর কোনো খালেক নাই, আল্লাহ ছাড়া আর কোনো রাযিক নাই, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই। এই সাক্ষ্য বান্দা মুখে প্রদান করা এবং এই সাক্ষ্য দেওয়া, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী, এটাও মুখে স্বীকার করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাসূল হিসেবে মানবে না, যে নবী হিসেবে মানতে চাইবে না, আল্লাহকে ইলাহ মানার পরও তার ঈমান থাকবে না? না থাকবে না। কারণ আমার আল্লাহ তাআলা নিজেই সূরা ফাতহের মধ্যে জানায় দেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও দুনিয়ার মানুষ, কান খুলে শুনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কথাটা বললেন কে? আল্লাহ। আল্লাহ নিজে জানায় দিতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। আল্লাহ যেই মেসেজ দিয়ে দিলেন সেটার মধ্যে কোনো সন্দেহ আছে? কি বলেন, আসেনি? সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের নবী। নতুন করে কেউ আমার নবীর চেয়ার নিয়ে টানাটানি করলে আমরা কোনোদিনও বিশ্বাস করব না। কথা বলেন ঠিক কিনা?